আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন আর আসলে জিজ্ঞেস করতে পারছি না যে সবাই ভালো আছেন কিনা, বা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি জানি বাংলাদেশের অনেকেই অনেক জায়গায় ভালো নেই, অনেক ঘরেই সন্তানহারা মা আছেন, পরিবার আছেন। অনেক জায়গাতে এখন যারা স্টুডেন্টস, যারা ইউনিভার্সিটি ডর্মে আছে বা হলে আছে, তাদের অনেকেরই স্বাভাবিক খাবার দাবার বা স্বাভাবিক জীবনটা নাই। আমিও একসময় হলে ছিলাম, তখন আমি জানি যে কোনো ধরনের সমস্যা হলে হলে খাবারের সমস্যাটা এত প্রকট হতো, এবং তখন এবং অনেক সময় আমি নিজেও উইটনেস করেছি মারামারি। মানে যখন আমি মেডিকেল কলেজে পড়তাম তখন একদিন হচ্ছে দেখলাম যে মারামারি হচ্ছে, কলেজ খোলা ছিল, আমরা খুব দ্রুত ক্যান্টিনের ভিতরে ঢুকে গিয়েছিলাম, ক্যান্টিনের ভিতরে যেয়ে লুকিয়েছিলাম কিচেনে ক্যান্টিনের, এবং খুবই ভয় পেয়েছি, একজনের হাতে পিস্তল দেখেছি এবং পরে ভয় লেগেছে যে সেই লোক যার হাতে পিস্তল ছিল সে দেখেছে আমি তার হাতে পিস্তলটা দেখেছি, এবং গুলি ছোড়ার শব্দ পেয়েছি। তো এরপরে আবার যার হাতে পিস্তল, যে গুলি ছুড়েছে তাকে আবার আমি অন্য এক সময় একটা পরীক্ষার হলে দেখেছি, যেখানে আমি পরীক্ষা দিতে গিয়েছি, এবং সেই পার্সনটা ওখানে ছিল, আমার ইয়ারমেট না, এবং পরবর্তীতে আমি আর কখনো দেখিনি। তা আমার কাছে ভয় লাগতো, যে খুবই ভয় লাগতো, আমি অনেকদিন ঘুমাতে পারতাম না এই দৃশ্য দেখার পরে। হাতে রামদা নিয়ে দৌড়াদৌড়ি করতে দেখেছি। তো আমার মনে হয় যে যারা স্টুডেন্ট তাদের হাতে কেন পিস্তল থাকবে, তাদের হাতে কেন রামদা থাকবে? তাদের হাতে থাকবে বই, খাতা, কলম। যে যেই সাবজেক্টে পড়াশোনা করছে সেই সাবজেক্টের উপরে পড়াশোনার জন্য এটা কিভাবে ভালোভাবে ফিনিশ করবে, তারপরে প্র্যাকটিক্যালি কিভাবে লাইফটাকে, পরবর্তী লাইফটা তার কিভাবে যাবে এটা নিয়ে চিন্তা ভাবনা করবে। তো একজন স্টুডেন্ট সে কেন পলিটিক্স নিয়ে বিজি থাকবে, সে কেন এটা চিন্তা করবে? তার লাইফটা তো আসলে বিল্ড আপ করার টাইম এখন, পলিটিক্স নিয়ে চিন্তা করার সময় না। তো যারা রাজনীতি করে তারাই স্টুডেন্টদের মধ্যে পলিটিক্স ঢুকায়, এবং আলটিমেটলি কিন্তু স্টুডেন্টরা কিন্তু সাংসদ হচ্ছে না, স্টুডেন্টরা তারা চাকরি বাকরির চেষ্টা করছে। আবার অনেকে আছে যাদের যেই দল যখন ক্ষমতায় থাকে তখন তার স্টুডেন্ট যারা থাকে তারা কিন্তু পরবর্তীতে আসলে অনেক বড় বড় পজিশনে চলে যায় রাজনীতির কারণে। তো এটা বাংলাদেশের একটি কমন একটি ফরম্যাট আসলে, উপরে ওঠার সিঁড়ি। এই সিঁড়ি যে কেউ ইচ্ছা করলেই ভাঙতে পারবে না।
তো যাই হোক, জুলুম যারা করে তারা কিভাবে রাতে ঘুমায় আসলে? আমি দেখেছি তারা না অনেক শান্তি মতোই ঘুমায়, তাদের ঘুমের সমস্যা হয় না। কারণ আবার তারা কিভাবে চলাফেরা করে, ভাত খায়। ধরুন একজনকে গুলি করে এসে তারপরে যেই লোকটা গুলি করলো সেই লোকটাও কিন্তু এসে ভাত খায়, সেই লোকটাও চা খায়, কিভাবে খায়? বা একটা হাজব্যান্ড হলো, সে তার ওয়াইফকে গালাগালি করলো, বাজে কথা বললো, তারপরে গিয়ে সে বন্ধুবান্ধবের সাথে হাসিভাবে কথা বলছে অথবা নামাজ পড়ছে, এটা কিভাবে করে আসলে? আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে তাদের আল্লাহর ভয় নাই, পরকালের ভয় নাই, এবং আরেকটা জিনিস নাই, সেটা হচ্ছে আল্লাহ যে দেখছেন, দুইজন ব্যক্তি ছাড়া যার উপর জুলুম করা হচ্ছে, যাকে ধরেন নোংরা কথা গালাগালি করা হচ্ছে এবং যে করছে, দুজন ছাড়াও যে আরেকজনের উপস্থিতি আছে, আল্লাহর উপস্থিতিতে আছে, এই বিষয়টা তাদের মাথার মধ্যে নাই। এই বিষয়টায় তারা অতটা কনসার্ন না আসলে। ধরুন আমি কোনো একটি কাজ করছি, তখন এই পুরো খালি ঘরের মধ্যে আমি আছি বা আপনি আছেন একটি ঘরের মধ্যে এবং সেখানে আপনি একটি কাজ করছেন, সেই কাজটি ভালোও হতে পারে, ধরুন মন্দ কাজ হচ্ছে, সেই মন্দ কাজটা করার সময় যদি আমরা ভাবি যে আসলে আমি ছাড়া তো কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু আসলে কিন্তু দেখতে পাচ্ছে, সেখানে ফেরেশতারা থাকে, শয়তান থাকে, আল্লাহ হচ্ছেন আসামি আর আল বাসির, আল্লাহ দেখতে পান। তাহলে আমি কিন্তু একা না আসলে। রোজা রাখছে একজন, ধরুন আমরা যখন রোজার মাসে বা অন্য সময় রোজা রাখি, একজন মানুষ খুব খারাপ, সে তার গন্ধ ঘরের ভিতরে সে তার ওয়াইফের উপর অত্যাচার করে, বাইরে খুব ভালো সাজে, মানুষ তো দেখতে পাচ্ছে না, মানুষ ভাবছে এই লোকটা খুব ভালো। এই মানুষটা যদি রোজা রাখে, সে কিন্তু একা যদি থাকে তাও কিন্তু সে পানি খেয়ে ফেলবে না, অনেক খিদা লাগলো তাও খেয়ে ফেলবে না। সাপোজ কোনো লোকটা সিগারেট খায়, সে কিন্তু সিগারেটও খাবে না। কেন খাবে না? কারণ আল্লাহ দেখছে। এই বিশ্বাস, এই জিনিসটা তখন তার মাথায় আছে, কিন্তু সে যখন তার ওয়াইফের উপর অত্যাচার করছে, ওয়াইফকে বাজে কথা বলছে, শারীরিক হোক মানসিক হোক যেভাবে অত্যাচার করছে, তখন কিন্তু সে ভাবছে না যে আল্লাহ কিন্তু দেখতে পাচ্ছে। তখন তার মাথায় শুধু চিন্তা হচ্ছে বাইরের মানুষ দেখতে পেল কি না। বাইরের মানুষ যদি মনে করে যে he is a good man, okay, he thinks that he is a good man, he is a gentleman, but আসলে ঘরের ভিতরে যাই ঘটুক সেটা কিন্তু আল্লাহ দেখতে পাচ্ছেন। এই বিশ্বাসটা যদি মনের মধ্যে থাকে তাহলে খারাপ কাজ করা থেকে বিরত থাকাটা একটু ইজি, একটু না আসলে অনেকখানি ইজি। আর যদি এই বিশ্বাসটা ঠিকমতো গাঢ় না হয় তখন খারাপ কাজ করাটা খুবই সহজ।
এখন একটা মানুষ ঘরের মধ্যে যখন থাকবে তখন ঘরেরটা সে সেফ থাকবে, তাই না? সেটা ওমেন হোক, বাচ্চা হোক, যেই হোক, তার একটা সেফটি থাকবে। ঘরটা হচ্ছে নিরাপদে থাকার জায়গা। সেখানে যদি আপনি অ্যাবিউজড হন, বাজে কথা শুনেন বা কেউ আপনাকে আজে বাজে কথা বলছে, তখন আপনার কিন্তু সেই নিরাপত্তাটা আপনি পেলেন না। এখন একজন ওমেন, সে যখন একটা মেয়ে বাচ্চা হয়, মেয়ে শিশু হয়, তখন থেকেই কিন্তু একজন বাবা মেয়েটাকে একটু ডিফারেন্টভাবে বড় করেন যে আমার মেয়েটাকে বিয়ে দিতে হবে, এই চিন্তাটা মাথায় থাকে। মানে হচ্ছে বাবা যখন বিয়ে দিতে হবে চিন্তা করেন, বাবা চিন্তা করেন যে আমার মেয়েটাকে আমি এমন কারো কাছে দিব যে এই মানুষটা আমার মেয়েটাকে আমি যেভাবে যত্নে রাখছি তার থেকেও ভালোভাবে যত্ন করে রাখবে। তার একজন বাবা কিন্তু কখনো তার মেয়েকে খাবারে কষ্ট দিবেন না, বা মেয়ের একটা শখ থাকলে সেটা পূরণ করবেন। এমন না যে না ছেলে শিশুকে পেট ভরে খেতে দিলেন না, মেয়ে শিশুকে একবেলা না খেয়ে রাখলেন, এটা কিন্তু একজন বাবা করবে না। একজন বাবার কাছে একজন মেয়ে হচ্ছে তার রাজকন্যা। তার যতটুকু সামর্থ্য সেই সামর্থ্যের মধ্যে উনি মেয়েটাকে ভরণ পোষণ করেন। মেয়েটার কোনো শখ থাকলে সেটা মেটান, মেয়েটার যদি এডুকেশন লাগে সেটাতে দেন। এখন তো অনেক মেয়েরা অনেক অনেক হাই লেভেলে পড়াশোনা করছে, তো সেটা একজন বাবা করছেন। বাবা জানেন যে মেয়েটার বিয়ে হয়ে যাবে, তখন বাবা কিন্তু ব্যাপারটা এমন না যে বাবা রিইম্বার্স পাবেন, যা খরচ করেছেন সেটা তাকে দেওয়া হবে, তা কিন্তু না। উনি নিঃস্বার্থভাবেই কাজগুলো করছেন। এবং একসময় মেয়েটার বিয়ে হয়ে গেলে তখন কিন্তু বাবা বলেন না যে যত টাকা তুমি ইনকাম করছো এই টাকাটা আমাকে দিতে হবে, কারণ আমি তোমাকে লেখাপড়া করিয়েছি। কোনো বাবাই এটা বলেন না। বাবা চান শুধু আমার মেয়েটা ভালো থাকুক। এখন হাজব্যান্ড হচ্ছে বাবার কাছ থেকে দায়িত্বটা নিয়ে নিল। দায়িত্বটা নেওয়ার পরে যদি সেই লোকটি তার দায়িত্বটা ঠিকমতো পালন না করে, তাহলে দেখার জন্য একজন আছেন, সেটা হচ্ছেন আল্লাহ। এবং প্রতি মুহূর্তের কাজগুলো কিন্তু আল্লাহ লিখে রাখছেন, ফেরেশতারা লিখে রাখছে। বইটা কিন্তু খালি বইটা আমরা যা করছি সেটাতে পূরণ হচ্ছে। অর্থাৎ আমরা ভালো কাজ করলে সেটা লেখা হচ্ছে, খারাপ কাজ করলে সেটাও লেখা হচ্ছে। এখন ধরুন আপনি কাউকে একটি খারাপ কথা বলে ফেললেন, খারাপ কাজ করে ফেললেন, কারোর সাথে একটি সমস্যা তৈরি করলেন, তখন 6 ঘন্টা পর্যন্ত ফেরেশতারা সেটা লেখে না, তারা ওয়েট করে। আপনি যদি সেই ব্যক্তির সাথে ঝামেলাটা মিটিয়ে ফেলতে পারেন 6 ঘন্টার মধ্যে, তখন তারা আর ওইটা লিখবে না। তো আমরা গিয়েছিলাম হচ্ছে আমার দুই ছেলেকে নিয়ে, এখানে একটা মেলা হচ্ছিল অসিওগোতে, সেই মেলাতে গিয়েছিলাম ওদেরকে নিয়ে।
এটা হচ্ছে অসিগো হারবার ফেস্ট, মানে এখানে একটা নৌবন্দর আছে আর কি। এটা একটা লেক, লেক অন্টারিও। সেই লেক অন্টারিওর পাড়ে এখানে একটা মেলা হচ্ছে। তো আমার দুই ছেলেকে নিয়ে ওইখানে মেলায় গিয়েছিলাম। ওরা কিছু রাইডস ছিল, রাইডসে উঠলো। আর ওইখানে আবার একটা চিলড্রেন্স মিউজিয়াম আছে, তো আমরা ওই চিলড্রেন্স মিউজিয়ামেও গিয়েছিলাম। লাইব্রেরি থেকে পাস নিয়ে গিয়েছিলাম, তো অ্যাডমিশন কোনো ফি লাগেনি। এই ব্যাপারটা আমি সবসময় মোটামুটি করি। তো দুই জায়গায় খেলাধুলা করেছে। তা আমি কোনো রাইডে উঠি না, কারণ হচ্ছে আমি একটু ভীত প্রকৃতির। আমি কোনো রাইডেই উঠিনি, কিচ্ছু না। আমাকে নিয়ে মেলায় যাওয়া মানে হচ্ছে আমি তাদের ব্যাগ সামলাই, আর ওরা হচ্ছে কোনো রাইডসে উঠে ঘোরাঘুরি করে। তো বাচ্চাদের বড় ছেলে হচ্ছে তার বাবাকে নিয়ে ফেরিস হুইলে উঠেছিল, ছোটোটার ওরা দুই ভাই হচ্ছে বিভিন্ন ছোট ছোট অন্যান্য রাইডে উঠেছে। পপকর্ন ছিল মেলায়, পপকর্ন খেয়েছে। একটা আইসক্রিমের মতো আমার ছোট ছেলে কিনলো, কিনে মুসা আর খায়নি, টেস্ট না, স্নো কোন মনে হয়। ও তো কিনেছে, কিনে তার ওখানে আবার একটু ইয়ে ছিল, মানে একটু মিউজিকও হচ্ছিলো, তো আমি মিউজিক থেকে একটু দূরে ছিলাম। তাই এটা হচ্ছে লেক অন্টারিও বললাম। এই লেকটা হচ্ছে কানাডা আর ইউএসএকে সেপারেট করেছে। তো অনেক অনেক মানে নৌকা আছে এখানে দেখবেন, আমরা বোট বলি, বোট তো বাংলায় নৌকায়, মানে ঠিক নৌকা না, নৌকার মতো দেখতে আর কি, বাংলায় কি বলা যাবে। এই বোটগুলো এখানে ভাড়া নেওয়া যায়, ভাড়া নিয়ে ঘোরা যায় আর কি। জায়গাটা সুন্দরই, ভালো, খারাপ না দেখতে। তো এটা ছিল গত শনিবারে, আসলে গত শনিবারে আমরা মেলায় গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে। এখন আমার মেয়ের না থাকাতে মেয়ে মিস করছে যে দূরে এটা হচ্ছে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে দূরের এটা কি বলে, বাতিঘর বলতে পারেন আর কি বাংলায়। তো এই বাতিঘরগুলোতে আগে বাতি জ্বলতো, বা সরি বাতি জ্বলতো, তখন দূর থেকে শিপ এটা দেখে তারপরে বুঝতো যে কোথায় যাচ্ছে আর কি। লাইট হাউস আর কি, ইংরেজিতে লাইট হাউস, বাংলায় বাতিঘর বলতে পারেন। এই হচ্ছে ফেরিস হুইল। সবাই ভালো থাকবেন।